পাপী বান্দাদের রুহু কিভাবে কবজ করা হয় এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা কি বর্ণনা করেছেন, প্রিয় দর্শক, এসব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ, সহজ পথে আপনাদের স্বাগতম। যখন আল্লাহ তাআলার কোনো নাফরমান অবাধ্য বান্দার মৃত্যুর সময় আসে, তখন আল্লাহ তাআলা মালাকুল মাউত হজরত আজরাইল আলাইহিস সালামকে বলেন, আমার দুশ্মনের কাছে যাও, তার আত্মা বের করে আনো। আমি তাকে সব ধরনের সুযোগ দান করেছি, চতুর্দিক থেকে নিয়ামতের বৃষ্টি তার জন্য বর্ষণ করেছি, কিন্তু সে আমার অবাধ্যতা থেকে ফিরেও আসেনি। অতএব আজকে তাকে ধরে নিয়ে আসো, আমি তাকে শাস্তি দেব, নাফরমানির অবসাদ গ্রহণ করাবো। এতদ শ্রবণে মৃত্যুদূত হজরত আজরাইল আলাইহিস সালাম অত্যন্ত কুশ্রী কদাকার অবস্থায় তার সামনে হাজির হন। তখন তার চক্ষু থাকে বারোটি, তার কাছে একটি মোটা লোহার ডান্ডা থাকে যেটি জাহান্নামের আগুনের তৈরি। তার সাথে থাকে পাঁচশো ফেরেশতা, তাদের সাথে থাকে তামার টুকরা, হাতে থাকে জাহান্নামের অগ্নি স্ফুলিঙ্গ, আগুনের উত্তপ্ত বেত। মালাকুল মউত এসেই সে বান্দার উপর তার গুর্জ দ্বারা মারতে আরম্ভ শুরু করে। গুর্জের কাঁটাগুলো তার শরীরের প্রতিটি শিরা উপশিরায় বিদ্ধ হয়। তারপর হজরত আজরাইল আলাইহিস সালাম টেনে বের করেন। অন্যান্য ফেরেশতারা তাদের বেত দ্বারা তার মুখে ও নিচে এবং অন্যান্য অংশে আঘাত করতে আরম্ভ করে, ফলে সে বেহুশ হয়ে পড়ে। আজরাইল আলাইহিস সালাম তার আত্মাকে তার পায়ের আঙ্গুল থেকে বের করে পায়ের গোড়ালিতে আটকে রাখে এবং পেটাতে থাকে। তারপর আত্মাকে পায়ের গোড়ালি থেকে বের করে হাঁটুতে আটকে ধরে, সেখান থেকে বের করে স্থানে স্থানে আটকে রাখে। তারপর তার আত্মাকে নিয়ে সিনার মধ্যে চেপে ধরে। তারপর ফেরেশতারা সে তামা এবং জাহান্নামের অগ্নি স্ফুলিঙ্গগুলোকে থুতনির নিচে রেখে দেয়। তারপর মালাকুল মউত তাকে সম্বোধন করে বলে, হে অভিশপ্ত আত্মা, বেরিয়ে আসো এবং জাহান্নামের দিকে চলো, যার সম্পর্কে মহান রব্বুল আলামিন ইরশাদ করেছেন, সেদিন নাফরমানরা আগুনে এবং উত্তপ্ত পানিতে এবং কালো ধোঁয়ার ছায়ায় থাকবে, যেটি ঠান্ডাও হবে না, হবে না আরামদায়ক, বরং মারাত্মক কষ্টদায়ক হবে। যখন তার আত্মা শরীর থেকে বেরিয়ে যাবে, তখন আত্মা দেহকে বলে, আল্লাহ তাআলা তোমাকে নিকৃষ্ট বদলা দিন, কারণ আল্লাহর অবাধ্যদের কাজে দ্রুত অগ্রসর হতে আর বাধ্যতার কাজে অলসতা করতে। তুমি নিজেও ধ্বংস হলে আমাকেও ধ্বংস করলে। এরূপভাবে দেহ আত্মাকে বলে থাকে। জমিনের যে অংশে সে নাফরমানি করত সেগুলো তার প্রতি অভিশাপ করতে থাকে। শয়তানের চেলারা দৌড়ে গিয়ে ইবলিসকে সুসংবাদ জানায় যে একজনকে জাহান্নামে পৌঁছিয়েছি। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা আমাদেরকে মুমিন বান্দা হিসেবে কবুল করুন এবং মৃত্যুর যন্ত্রণা থেকে রক্ষা করুন, আমিন। আর প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।